আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে দুনিয়াতে নানা রকমভাবে পরীক্ষা করেন। এই পরীক্ষা কখনো হয় সম্পদ, ধন সম্পত্তি, ক্ষমতা ও অবস্থান দিয়ে, আবার কখনো হয় এসব কিছু না দিয়েও। যার হাতে কিছু নেই, তার পরীক্ষা হল সে ধৈর্য ধরে কিনা, হিংসা করে কিনা, আল্লাহর প্রতি আস্থা রাখে কিনা। আর যার হাতে সবকিছু রয়েছে, তার বড় পরীক্ষা হল সে এই দুনিয়ার জৌলুসে নিজেকে ভুলে ফেলে কিনা, অহংকারে ডুবে যায় কিনা, নাকি বিনয়ী ও মাটির মানুষ হয়ে থাকতে পারে। মানুষকে চেনার সবচেয়ে সূক্ষ্ম জায়গা হল যখন সে ক্ষমতার চূড়ায় থাকে, সেখানে তার আসল চরিত্র বের হয়ে আসে। ইসলামের ইতিহাসে এর সবচেয়ে উজ্জ্বল উদাহরণ হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন মক্কা বিজয় হল, তখন সে সবকিছুর নিরঙ্কুশ মালিক। যারা তাকে তাড়িয়ে দিয়েছিল, তাকে ও তার সাহাবাদের উপর অমানবিক নির্যাতন চালিয়েছিল, তার সামনে আজ তারা সকলেই নতজানু। চাইলে তিনি প্রতিশোধ নিতে পারতেন, চাইলে গর্বের সাথে ঢুকতে পারতেন। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিজয়ের মুহূর্তেও ছিলেন অপার বিনয়ের প্রতিচ্ছবি। তিনি যখন কাবা চত্বরে প্রবেশ করছিলেন, তখন উটের পিঠে ছিলেন, কিন্তু তার মাথা ছিল এতটাই নিচু যেন সিজদায় ছিল। এমন দৃশ্য বিজয়ের সময় পৃথিবীতে আর কোথাও দেখা যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তি যিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, অথচ বিনয়ের চূড়ান্ত দৃষ্টান্ত স্থাপন করেছেন। এই আচরণ আমাদের শেখায়, সত্যিকারের মহানতা ধনসম্পদ, ক্ষমতা বা প্রতিপত্তিতে নয়, বরং তা প্রকাশ পায় বিনয়, নম্রতা ও মানুষের সাথে ভালো ব্যবহার করার মাধ্যমে। যে ব্যক্তি যত বড়, তার চরিত্র তত নরম ও নম্র হওয়া উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই দিকটি আমাদের শেখায়, ক্ষমতার শীর্ষে থাকলেও কিভাবে একজন মানুষ মাটির মতো নম্র হতে পারে।